এনসিপির তো জন্ম হওয়াই উচিত ছিল না, কারণ এই ছাত্রদের আন্দোলনের মুখ্য বিষয় ছিল কোটা আর বৈষম্য থাকবে না। তারপরে তারা কোটা নিয়ে আন্দোলন করতে করতে হঠাৎ করে কি বলল যে এই ফ্যাসিস্ট সরকারই থাকবে না, শেখ হাসিনার পতন তারা চায়। তাদের এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি। ঠিক আছে, তাদের সকল আন্দোলন সংগ্রাম তারা সফল হলো। মানুষ ভাবলো এবার আমরা একটু স্বস্তি পাবো। কিন্তু 5ই আগস্ট থেকে দেখতে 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 আসলাম কি ওই কোটাই থাকলো, কোটাই তারা বহাল রাখলো। কিভাবে? জনাব নাহিদ সাহেব, জনাব সজীব সাহেবকে তারা উপদেষ্টার পদে বহাল করে তারা কোটাই বহাল রাখলো। তারপর দেশের মানুষ ভাবলো থাক, তরুণ প্রজন্মের প্রতিনিধি, অসুবিধা নেই। তারপর মানুষের মুখে চপেটাঘাত মেরে এই ছোট ছোট বাচ্চাগুলো কি করলো, হঠাৎ করে একটা দল গঠন করে ফেললো। এবং এই দল গঠন করার জন্য এই পুরো প্রক্রিয়াটা কে করলো? ডক্টর মোহাম্মদ ইউনূস করলো। তিনি বললেন যে তিনি চান যে একটি রাজনৈতিক দল হোক। এটা তো সম্পূর্ণ অবৈধ। এই অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে অবৈধ, তার ওই চাওয়াটাও অবৈধ। কারণ একজন রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রের প্রধান শ্রেণীর মানুষ কখনো ক্ষমতা থাকা অবস্থায় কোনো দলকে উৎসাহিত করতে বা সেই দলের প্রোপাগান্ডা চালাতে পারেন না, কিন্তু তিনি সেটা চালিয়েছেন। তার তত্ত্বাবধানে তার খুব হাসি খুশি আমেজে তিনি তাদেরকে দল গঠন করতে দিলেন। এবং সবচেয়ে দুঃখের বিষয় হলো, এই এনসিপির জন্ম হলো কার টাকায়? বসুন্ধরা গ্রুপের টাকায়। যে বসুন্ধরা গ্রুপ ফ্যাসিস্ট সরকারকে টাকা পয়সা দিয়ে লালন পালন করে এত বড় করলো, সেই ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলা লোকগুলাই জন্মস্থান কোত্থেকে হলো? এই বসুন্ধরা গ্রুপের টাকা নিয়ে তারা সুন্দর করে আত্মপ্রকাশ করলো। কি চমৎকার! তারপর আমরা ভাবলাম যে ঠিক আছে, ছোট মানুষ যাক, কিন্তু এই ছোট মানুষগুলো এখন নিজেদের ভিতর বাক বিতণ্ডা করতে করতে কেউ বিয়ে করছে, কেউ চ্যানেলে কথা বলছে। মানে ওদেরকে যদি কেউ প্রশ্ন করে তাহলে ওরা প্রশ্নের সঠিক উত্তর না দিয়ে বিভিন্নভাবে হামবড়া ভাব নিয়ে উত্তর দিতে থাকে। কয়েকটা শব্দ শিখেছে। আপনি যদি 10টা শব্দ শিখেন, আপনি ওই 10টা শব্দ প্রয়োগ করতে চাইবেন, এবং এটাই তাদের বেলায় ঘটছে। তাদেরকে কিছু শব্দ শিখিয়ে দেওয়া হয়েছে সফটওয়্যারের মতো করে, এবং সেই শব্দগুলোই তারা দিনরাত গুলির মতো করে আওড়াচ্ছে। এবং অত্যন্ত দুঃখজনক যে আবার বলা হচ্ছে এই ছাত্র সংগঠন ভেঙে নাকি আবার শিবির সহ মাদ্রাসার কিছু ছাত্রদেরকে নিয়ে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে নিয়ে আবার রাজনীতি আরেকটি সংগঠন গঠন করা হবে। আসলে।